আসসালামু আলাইকুম, Moonboutique আপনাকে স্বাগতম। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। লম্বা 44, বডি 48.5, কোমর 44.5, হিপ 49, ফাড়া 21, কাঁধের থেকে ফাড়া 21, আর নিচের ঘের 29, হাতের লম্বা 18, হাতের মুহুরি 6.5, শোল্ডার 15, গলার চওড়া 6.5, গলা লম্বা 7.5, পিছনের গলা চওড়া 6.5, পিছনের গলা লম্বা 3.5, তাহলে 44 ইঞ্চি লম্বা। আমরা নিচেতে আগে একটা দাগ দিয়ে নেব, এদিকে যেন আসে। 44 ইঞ্চি লম্বা, সাথে শোল্ডারের জন্যে আমরা হাফ ইঞ্চি প্লাস করে নেব, 44.5 কাটবো। এখানে বগল আমরা নামাবো 7.5, যেহেতু 48 বডি। কোমর নামাবো আমরা 15, 15.25, ফাড়া নামাবো আমরা 21.5, মানে 21 হলে 21 ফাড়া, কিন্তু হাফ ইঞ্চি যেহেতু শোল্ডারে কমবে এই জন্যে আমরা 21.5 নামাবো। এরপরে আমরা হিপে একটা দাগ দিয়ে দেবো, কোমরে একটা দাগ দিয়ে দেবো এবং বডিতে একটা দাগ দিয়ে দেবো, আর শোল্ডারে একটা দাগ দিয়ে দেবো। আমরা দুইটা পার্ট নিয়েছি, দুইটা পার্টই আমরা ব্যাক পার্টের দুই পার্ট নিয়েছি, একটা সামনের পার্ট হবে, একটা ব্যাক পার্ট হবে। দুই পার্ট আমরা ভাঁজ দিয়ে নিয়েছি। হ্যাঁ, প্রথমত আমরা বডির মাপটা দিই। বডি হচ্ছে 48.5, তারপর 48.5-এর চার ভাগে ভাগ করে যেটা আসে সেটা দিয়ে দেবো। কোমর আসে 44.5, এটাও তাই চার ভাগের এক ভাগ দেবো। এটা হচ্ছে 49, এটাও চার ভাগের এক ভাগ দেবো। আর এদিকে নিচের ঘের 29, ঘের আমরা একটা মাপ দিয়ে দেবো। আমরা এইভাবে সব মাপগুলো দেওয়ার পরে নিচে এইভাবে সাইডের জন্যে এভাবে দাগ দিয়ে দেবো। এরপরে এভাবে বডির মাপ দেবো। এরপরে শেপ কাট আমরা এইভাবে ঘুরাই দেবো, এখানে পেট টাইপের হবে। শোল্ডার 15, আমরা আরও 2 সুতা বেশি কাটবো। গলা আমাদের 6.5, কিন্তু আমরা 6 কাটবো, 3.5 ইঞ্চি নেব গলা এখানে নিয়ে এভাবে এভাবে মাপ ধরবো। এই যে 3.5 ইঞ্চি নিলাম।
এখানে আমরা হাফ ইঞ্চি মতো ডাউন দিয়ে দেবো গলায়, এখানে ডাউন দিয়ে দেবো হাফ ইঞ্চি। আর এইভাবে আমরা প্রথমে এটা সোজা করে দাগ দিয়ে দিতে পারি, এরপরে 1 ইঞ্চি মতো অ্যাঙ্গেল করব, 1 ইঞ্চি, 1 ইঞ্চি এইভাবে অ্যাঙ্গেল করবো শেপে, এইটুকু আমরা অ্যাঙ্গেল করে দিয়ে দেবো। দিয়ে এরপরে বডির পাশে আমরা 1.5 ইঞ্চি নেব, এখানে চওড়াটা, এখানেও 1.5 ইঞ্চি নেব এখানে, আর এখানে আমরা নেব 1.25 ইঞ্চি, 1 ইঞ্চি নিলেও হয়। তো এই বরাবর আমরা আবার আর একটা দাগ দিয়ে নেবো। এইটা সাইডের অ্যালাউন্স, অ্যালাউন্সে আমরা এই অ্যালাউন্সটা 1 ইঞ্চি করে অ্যালাউন্স দিচ্ছি, এখানে 1 ইঞ্চি অ্যালাউন্স, ঠিক আছে, 1 ইঞ্চি অ্যালাউন্স নিয়ে নেবো পুরোটা, এখান থেকে এটা পুরোটা। এরপরে গলাতে আমরা এইভাবে দাগ দিয়ে নেবো, ব্যাক পার্টের গলা আমরা কেটে নেব। এখানে আমরা যেহেতু ঘেরটা বেশি, এখানে আমরা একটু ডাউন দিয়ে দিতে পারি, এভাবে এখানে চিহ্ন কেটে দেবো। এবারে এখানেও চিহ্ন কাটবো আমরা সবগুলোই। আমরা এটাকে সামনের পার্ট বানায় নেব 7.5 ইঞ্চি। আমরা এই পান গলা টাইপের দিয়ে দেবো এইভাবে। পরে এখান থেকে এই হয়ে গেল kameez কাটা। কাপড় নিয়ে নিলাম, হাতার কাপড়, এই যে দুইটা পার্ট এভাবে নিয়ে আমরা কি করব, এখানে আমরা হাতার মুখে 1 ইঞ্চি দাগ দিয়ে, এরপরে 18 ইঞ্চি হাতা, এই যে হাতা 18 ইঞ্চি, এর সাথে আরও হাফ ইঞ্চি নিয়ে নেব, এখানে হাফ ইঞ্চি নিয়ে নেব। এরপরে নিচে আমরা কি করব, 3.25 ইঞ্চি, এখান থেকে 3.5 ইঞ্চি অথবা 3.25 ইঞ্চি আমরা এভাবে দাগ দেব। হ্যাঁ, আর বগলটা আমরা আরও শিওর হওয়ার জন্যে এখন এভাবে করে নেব, এভাবে করে নেব। এখান থেকে আমরা মাপ দিই এখানে 10.5 ইঞ্চি বগল আসছে, 10.5 ইঞ্চি বগল। তাহলে আমরা 10.5 ইঞ্চি বগল এখানেও নিয়ে নেব। এখানে এই যে এইভাবে 10.5 ইঞ্চি করলেই হবে। এভাবে 10.5 ইঞ্চি করব। আরেকবার দেখি, 10.5 ইঞ্চি বগল, এখানে 6.5 ইঞ্চি আমরা এক শেপে দিয়ে দেবো এরকম টান দিয়ে এই। আর এখান থেকে এভাবে আমরা গোলাকার করে নেব। হাতার সাইডে আমরা 1.25 ইঞ্চি মতো করে কাপড় রেখে দেবো। হাতার সাইডে 1.25 ইঞ্চি কাপড় রেখে দেবো। হাতার সাইডে এই যে হাতার সাইডে 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ কাপড় রেখে দেবো। দিয়ে এখানে চিহ্ন কেটে নেবো, চিহ্ন কেটে নেবো, এখানে একটা চিহ্ন দিয়ে নেবো। এরপরে হাতাটা কি করব, এইভাবে ধরে এরকম করে তালিপাট কেটে নেবো। তালিপাট কেটে এখানে একটা চিহ্ন দিয়ে দেবো। এই হয়ে গেল আমাদের kameez কাটিং।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।